বিতর্কের মধ্য দিয়ে শুরু হয়ে গেল 35তম উত্তর 24 পরগনা বইমেলা। বারাসাতে এই বইমেলা উদ্বোধন করার কথা ছিল নৃসিংহ প্রসাদ ভাদুড়ের, অথচ বইমেলার উদ্বোধন করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করার কথা ছিল গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। তোরণ থেকে কার্ড সর্বত্র সেই রকমই লেখা ছিল, বাস্তবে হলো ঠিক উল্টো। মঞ্চে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করেন নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, অথচ ফিতে কেটে বইমেলার উদ্বোধন করেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। লেখক ও পুরাণবেদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ের উপস্থিতিতে ফিতে কাটতে দেখা যায় গ্রন্থাগার মন্ত্রীকে। গ্রন্থাগার মন্ত্রীর পেছন পেছন ঢুকতে দেখা যায় লেখক ও পুরাণবেদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ীকে। ফলে যেন কার্যত আয়োজকদের ত্রুটি এবং রাজনীতিতেই এলোমেলো হয়ে পড়ল উত্তর 24 পরগনার বইমেলার উদ্বোধন। অন্যদিকে এদিন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চের পাশাপাশি বসে থাকতে দেখা যায় চিরঞ্জিত চক্রবর্তী এবং নারায়ণ গোস্বামীকে। সম্প্রতি নাম না করে অশোকনগরের বিধায়কের বিরুদ্ধে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। বারাসাতে মধু আছে তাই অনেকে আসতে চান মন্তব্য করে রীতিমতো রাজনৈতিক মহলে শোরগোল ফেলে দেন চিরঞ্জিত। এবং চিরঞ্জিত 35তম জেলা গ্রন্থাগার বইমেলায় দাঁড়িয়ে বলে যান, এই মেলা গত 2 বছর ধরেই হচ্ছে। সব মিলিয়ে উদ্যোক্তাদের ভ্রান্তি বিলাস এবং রাজনীতি স্পর্শে বিতর্কিত এবং আলোচনার খোরাক হয়ে উঠল, রসদ দিল উত্তর 24 পরগনার বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান।
নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখোপাধ্যায়।
ও জানি ওটা পলিটিক্যাল সাবজেক্ট, ওটা বলছি না আমি। ওনার অধিকার আছে যে কোনো কথা বলার, বলেছেন।
এইভাবে প্রকাশ্যে বলা যায় আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি কে? আমি কেউ না। এটা একটা অত্যন্ত সফিস্টিকেটেড, অত্যন্ত একটা প্রয়োজনীয় মেলা, যেটা 2 বছর ধরে হচ্ছে এখানে, এবং I love this, আমার দারুণ ভালো লাগছে আর কি।